বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি রাস্তাতে বসে বসে কান্না করতে যান লাগো, আমার তো মা নাই, আমার তো দুনিয়াতে আব্বা নাই, আমি এখন কোথায় যাব, কার কাছে যাব? এই রকম ভাবে বাবা রাস্তাতে মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে টুক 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 করে আপনার চলতে লেগেছে। চলতে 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 বাবা রাস্তার মাঝে দেখা হয়ে গেল মা সারার সাথে। মা সারা এবং মা হাজেরার সঙ্গে যখন সাক্ষাৎ হলো, হবার পরে মা সারা বলতেছে, বলো গো বোন, তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি হলো ইরাক ইরানের দিকে। বলে তাই নাকি? বলে তোমার নাম কি? মা হাজেরা বলতেছে, বলে বোন আমার নাম হলো হযরতে হাজেরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা সারা বলতেছে, বলো গো বোন, আমি তোমার একটা বিয়ের পায়গাম নিয়ে এসেছি। মা সারা তিনার স্বামীর বিয়ে দিবে। আজ পর্যন্ত কোন দেখেছেন যে কোন স্ত্রী তার স্বামীর বিয়ে দিয়েছেন? দেখেছেন যে? কিন্তু মা সারা মা হাজেরাকে বলতেছে, বলো বোন তোমার জন্য একটা জামাই খুঁজেছি, তোমাকে বিবাহ করতে হবে। বলো কোথায়? বলো অমুক জায়গাতে। বলে আপনি কে? মা সারাকে বলছে আপনি কে? বলে আমি হলাম ওনারই স্ত্রী। তুমি বিবাহ করেছো, আবার তুমি আমাকে বিবাহ করতে বলছো, মানেটা কি? তুমি কি তোমার স্বামীর ভাগ দিতে পারবে আমাকে? মা সারা বলছে, বোন গো সেটার বিষয় নয়, বিষয়টা হচ্ছে আমি অনেক দিন ধরে বিবাহ শাদী করলাম, কিন্তু আমার সন্তান আদি হলো না, তারই জন্য আমি নিজের ইচ্ছা করি তো আমার স্বামীর সঙ্গে আপনার বিয়ে দিব, আপনি কি বিয়ে করতে রাজি আছেন? বলে নামকে? বলে একজন আল্লাহর নবী হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। মা হাজারা বুঝে তাহলে পরে ছাড়া যাবে না, যেহেতু আল্লাহর নবী, আর আল্লাহর নবীর সঙ্গে বিবাহ হওয়া মানে জান্নাতি হয়ে যাওয়া, তাই না? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, বল বোন ঠিক আছে চলো যাই বিবাহ করতে যাই। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাবাজির সঙ্গে করে টুক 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 করে যখন বাড়িতে নিয়ে আসা হলো, আর দুনিয়ার কিছু মানুষজনকে ডাকা হলো। ডাকার পরে বাবা মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ বিবাহ হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই বাবা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ দুটো বিবাহ করেছিলেন রে বাবা। অনেকে মানুষ বলে যে দুইটা বিবাহ করলে নাকি সে বদমাশ।
কি গো বলে না? দুইটা বিয়ে করলে পরে যায় রে এই ছেলেটা বদমাস। বাবা, আল্লাহর কোরআনে লেখা আছে একজন পুরুষ চারজন নারীকে বিয়ে করতে পারে, তবে চারজন নারীকে বিয়ে করার অনুমতি আল্লাহর কোরআন দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহর কোরআন দিয়েছেন। আল্লাহ বলছে তোমার শরীরে যদি শক্তি থাকে, তোমার যদি টাকা পয়সা জমি জায়গা থাকে, তুমি একটা কেন, তুমি চারটা চারটে বিয়ে করে তোমার সংসার চালাতে হবে। তাই বলে এখনকার জামানাতে বাবাজি হ্যাঁ, কোনো স্বামী যদি বলে যার একটা বিয়ে করবে তো ওকে থপনা ভেঙে দিবে নাকি বলছে? হ্যাঁ, কোন স্ত্রীর সামনে যদি বলে যায় তুই তো বহুত দিন হয়ে গেলে তার একটা নতুন বিয়ে করবি, অমনি বাবা যে আবার লাঠি লাত নাইলে আবার থতনাকে ভেঙে ঠিক করে দিবে। বলে বুড়া কহি কে, এখন বুড়া হয়তো চলেছে মরবে, আর এখন ওই বিয়ে করার মাঝে মাঝে আছে, বলবে বলবে না? কিন্তু বাবা যে মুসলমান সোনামানিক, একবার চেষ্টা করে দেখুন, এই মা সারা তিনার বিবাহ দিয়ে দিলেন মা হাজেরা এবং তিনার স্বামীর। কেন? তাদের সন্তান আদি নাই, তার জন্য। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদান সামানিকরাম, তাই বলতে চাই মা, দুটো বিয়ে করলে পরে সেই যে বদ চরিত্র ছেলে হবে তাই নয়, আল্লাহ তার শরীরে ক্ষমতা দিয়েছে বলে দুটো তিনটে বিয়ে করতেছে মা। ও মা জাননি, এখন যদি কোনো ছেলে যদি দুটো বিবাহ করে বলে ওর চরিত্র খারাপ, নাহলে দুটো এমনি কি বিয়ে করে? তাহলে তো আল্লাহর নবীরা তো দুটো তিনটে চারটে করে বিয়ে করেছিলেন। মা গো মা জননী, আল্লাহর কোরআন ফায়সালা দিয়ে দিয়েছে একটা পুরুষ চারজন মহিলাকে বিয়ে করতে পাবে, এটাই হলো আমাদের কোরআন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বেরাদর ইসলাম মাদান সামানিকরাম, এ সোনা মানিকেরাও, যখন বাবা মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে যখন বিবাহ শাদী হয়ে গেল, বিবাহ শাদী যখন হয়ে যায়, বাবা যে দিনের পর দিন যায়, রাতের পর রাত আসে, আল্লাহর কি কুদরত, মা হাজেরার গর্ভেতে বাবাজি একটা সন্তান এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দুনিয়াতে বাবাজি মা হাজেরার গর্ভে একটা সন্তান এসেছে। বেরাদুল ইসলাম মাদান সামানি কিরাম, এদিকে মা হাজেরা আল্লাহর কাছে দোয়া করে বলো গো রব্বুল আলামিন, আমার স্বামী তো আমাকে বিয়ে করেছে সন্তান নেওয়ার জন্য, আল্লাহ গো আমার জন্য একটা পুত্র সন্তান হয়, আল্লাহ আল্লাহ গো আমার জন্য একটা পুত্র সন্তান হয় যেন আমার স্বামী যেন খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম এইরকম ভাবে বাবাজি দিন যায় রাত আসে, মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে থেকে বাবাজি জন্মগ্রহণ করলেন হযরতে ইসমাঈল আলাইহিস সালাম।
যেই হযরত ইসমাইল আলাইহিস সালামকে মিনা মাঠে কুরবানি করতে নিয়ে গেছিল, আর কি কারণের জন্য আমরা কুরবানি দিই ইনশাআল্লাহ কালকে আপনারা শুনতে পাবেন। জি, যখন হযরত ইসমাইল আলাইহিস সালাম দুনিয়াতে জন্মগ্রহণ করলেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি এত খুশি, এত আনন্দ, এত আনন্দ বাবা বলা শেষ করা যায় না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বাবা যে মুসলমান একবার দূর পর্যন্ত আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ।